থাকার মানুষ না। আমার জনগণ, আমার দেশ, আমার জাতি মাজলুম থাকবে, সাইদি পালায়া থাকবে না। দেশে ফিরেছেন। 16 বছর ধরে আমাদেরকে যারা রাজাকার বলে গালি দিয়েছে, কোন রাজাকার পাকিস্তান যায় নাই, হিন্দুস্তানের রাজাকাররাই সবগুলো হিন্দুস্তানে গিয়ে জমা হয়েছে। আমরা দেশকে ভালোবাসি, ঠিক কি না? আমরা দেশকে ভালোবাসি না? পালাইছি কোথাও, গেছি কোথাও আমরা? পালাই কারা? যারা চোর, যারা চোর তারাই পালায়, ঠিক কি না? তারাই পালায়। এগুলো কথাগুলো বলার যদিও মাহফিলে মন চায় না, কিন্তু বলার তো দরকার কিছু আছে, বলার দরকার আছে না নাই? আচ্ছা, একটা দুইটা আলেম ধরছে 2018 সালে, চট করে আমাকে ধরে নিয়ে থানায় হাজির। ওসি সাহেব আমার দেখে কান্দে। তো বললাম, আপনি কান্দেন কেন? হুজুর আমি আপনার খুব ভক্ত। তো ভক্ত তো ধরছেন কেন? হুজুর উপায় নাই, খুব চাপ, চাকরি বাঁচান তো ফরজ হুজুর, কি করবেন, বাচ্চা কাচ্চা আছে। বললাম চাকরি বাঁচান ফরজ, ইমান বাঁচান নফল। মামলা আরো দুই একখান দিয়া ছিল, একটা মামলা দিল, জেলে পাঠায়া ঢুকলাম। 85 বছরের এক বুড়ো চাচা আমার দেখে লম্বা সালাম দিয়ে বলে, হুজুর আপনি জেলখানে ঢুকছেন, খুব খুশি হলাম। তো বললাম খুশি হলেন কেন? হুজুর ওয়াজ শুনতে যাই আপনার, অনেক দূর থেকে বসে বসে শুনি, কাছে যাওয়ার এত শখ পাই না, এত সুন্দর কাছে এসে ধরা দিবেন, খুব খুশি থাকেন, ভালো করে থাকেন। তো বললাম চাচা আপনার নামে মামলা কেন, আপনি কেন জেলখানায়? কে বাবা বোমা হামলা, বোমা হামলা। বলুন তো 85 বছরের বুড়া মানুষের নামে যদি বোমা হামলা দেয়, আর ওনার হাতে যদি বোমা থাকে, বোমা যদি মারেনও, উনি কি জায়গা মতো মারবেন না ওনার মাথায় পড়বে? ফিটনেস আছে? এগুলোই চলেছে 16 বছর, কম জুলুম হয়নি। এই যে আমার পাশে আমার মামা বসে আছেন, সাত মাথা থেকে ফিরে আসতেছিলেন, ককটেল মেরে দিয়েছে দুর্বৃত্তরা, ওরাই করেছে এগুলো সব। প্রতিটি রক্তের বদলা নিতে হবে, ঠিক কিনা? 2023 সালের 13ই অগাস্ট জেলখানা থেকে সুস্থ মানুষকে ধরে এনে হসপিটালে ভর্তি করার নামে, চিকিৎসা করার নামে হসপিটালে এনে মেডিকেল বোর্ড গঠন করে দিল্লির প্রেসক্রিপশনে আল্লামা সাইদিকে তারা পয়জনিং করে হত্যা করেছে। তাফসীর মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে সুস্পষ্ট ভাষায় জানান দিতে চাই, অবিলম্বে আল্লামা সাইদির যারা খুনি ওদেরকে ধরা হোক, চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক। এমতের পক্ষে রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
ইসলামের শত্রুরা,
আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। আমি কি আলোচনা চালাবো? জোরে বলি ইনশাআল্লাহ। একটু বেশি রাত হয়ে গেল যে, কোনো সমস্যা নাই তো? জোরে বলি ইনশাআল্লাহ। কানে কিন্তু আমার আওয়াজ আসতেছে না, মঞ্চে আওয়াজ নাই কেন? জি আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, জি আমার বন্ধুগণ, কি? ও আচ্ছা, জি একটা ঘোষণা, সেটা হলো আমার মাদের জায়গা হচ্ছে না। একটু মা যারা মাহফিলে আসছেন, আরেকজন মাকে বসার সুযোগ করে দেন, একটু মেহেরবানি করে একটু চেপে চেপে বসে হরকত করে একটু বরকত লাভে ধন্য হন। প্রত্যেক মাকে আল্লাহ তাআলা দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল করুন, জোরে বলি আমিন। বলুন তো, আমরা সূরা ধরেছি পুরুষের না মহিলার? নাম কি? জোরে কন। মারিয়াম। আল্লাহ তাআলা তাকে অনেক সম্মান দান করেছেন। পৃথিবীতে একজন নারী জান্নাতের খাবার দুনিয়াতে বসে পেয়েছেন, তার নাম কি? আন্না লাকি হাদা ইয়া মারিয়াম ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। আল্লাহর পক্ষ থেকে খাবারগুলো এসেছে। কি আবেদা ছিলেন তিনি, ধৈর্যের পিরামিড ছিলেন তিনি। আল্লাহ তাআলা তাকে প্রত্যেক পরীক্ষায় আল্লাহ পাক তাকে কামিয়াবি দান করেছেন। তো আমরা কি জাহান্নাম যেতে চাই? আমাদের চ্যালেঞ্জ হলো আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই। আমরা কোথায় চলে যেতে চাই বলেন তো? আমরা ফিরে যেতে চাই কোথায়? আমরা ফিরে যাওয়া মানে কি আমরা ছিলাম? আমরা কি? আমাদের যিনি পিতা কে বলেন তো? উনি কি সাধারণ মানুষ না নবী? নবীর সন্তান আমরা, আমরা তাহলে নবী জাদা। আমরা কি জাদা বলেন? অনেকে পীর জাদা কয় না? আমার চাইতে এটার চাইতে এটাই বড় পরিচয় মনে হয়। পীরের ছেলে পীর জাদা, এটা বলার চাইতে আমি তো মনে করি যে আমার আব্বা নবী ছিলেন আদম, আমরা তার সন্তান, আমরা হলাম নবী জাদা। একটা ঘটনা আছে, এক মাহফিলে গেছি, বড় একজন পীর সাহেব মানুষ, সালাম দিলাম, উত্তর নেয় না, আমার পছন্দই করে না। তো সালাম কয়েকবার দিলাম, এরপরে প্রশ্ন করি, তাও কথা কয় না। তো আছে না এরকম কিছু আছে না? আছে।
তো আমি চুপচাপ থাকলাম। এরপর আমাকে বলতেছে আপনার পরিচয়? আমি চুপচাপ কি জবাব দেবো, উনি তো কোনো কথাই বলতেছেন। আমি এক পর্যায়ে বলেই ফেললাম যে মোহতারাম আপনার পরিচয়টা কি? আমি অমক পীরজাদা। যখন কইছে পীরজাদা, আমি ঠিক আছে ভালো আলহামদুলিল্লাহ। পরে আমার বলতে আপনার পরিচয় কি? আমি বললাম আমি হলাম নবীজাদা। কি কথা কি বুঝলেন? উনি বললেন যে আপনি কেমন করে বলেন? হ্যাঁ, আপনি যদি পীরের ছেলে হয়ে পীরজাদা বলতে পারেন, আমার বাপ আদম নবী, আমি তার ছেলে, আমি নবীজাদা, ডিগ্রি একটা বেশি নিলাম, কি করবেন এখন? এগুলো কিচ্ছু না, এগুলো প্রাউড দিয়ে জান্নাত পাওয়া যাবে না। পিতার পরিচয় দিয়ে জান্নাত মিলবে না, ছেলের পরিচয় দিয়ে জান্নাত মিলবে না, বংশ পরিচয় দিয়ে জান্নাত মিলবে না। জান্নাত যদি মিলতে হয় একটা বিষয় লাগবে, সেটা হলো ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। পিতার পরিচয় দিয়ে যদি জান্নাত মিলত তাহলে নূহ আলাইহিস সালামের ছেলে কেনান জান্নাত পেয়ে যেত। ছেলের পরিচয় দিয়ে যদি জান্নাত পাওয়া যেত তাহলে আজার জান্নাত পেয়ে যেত। স্বামীর পরিচয় দিয়ে যদি স্ত্রী জান্নাত পেয়ে যেত, নূহ আলাইহিস সালাম, লূত আলাইহিস সালামের স্বামীদের পরিচয় নিয়ে তারাও জান্নাত পেতে পারত না। না, বংশগত পরিচয় দিয়ে যদি জান্নাত মিলত তাহলে আবু জেহেল, আবু লাহাব সবাই জান্নাত পেয়ে যেত। কারণ আমার নবীর বংশ কোরাইশ, আবু লাহাবের বংশ কোরাইশ। কুরাইশি লিখে তো লাভ নাই। আবু লাহাব কোরাইশ ছিল, কিন্তু আবু লাহাবের কোরাইশ বংশ দিয়ে কোনো কাম হবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তাকে গালি দিয়ে বলছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আমার বন্ধুগণ, তাহলে বংশ দরকার না ঈমান দরকার? আত্মীয় দরকার না তাকওয়া দরকার? ঈমান দরকার, তাকওয়া দরকার। অনেকে বলে হুজুর আমি নামাজ না পড়ে আমারও তো ঈমান আছে। এমনকি আমার দেশের কিছু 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 লোকের নামই আছে ঈমান আলী, নামাজ নাই, আছে না নাই? নাম হলো ফজর আলী, ঘুম থেকে 10টায় ওঠে। নাম কি রাখছে বাপ? ফজর আলী, মানে ফজরে যেন ওঠে, কিন্তু ওঠে কটার দিকে?
নাম হলো রমজান আলী, রমজান মাসে দুপুর বেলা ভাত খায়। নাম হলো খোকা মিয়া, বয়স হলো 80 বছর। নাম হলো লাল মিয়া, কিন্তু কালো মানুষ। নাম হলো আতর আলী, গোটা গায়ে গাজার গন্ধ। নাম হলো বাদশাহ মিয়া, ভিক্ষা করে। কি করে? ভিক্ষা করে। কাম দিয়ে, নাম দিয়ে তো কোনো কাম হবে না। আল্লাহর কাছে যেতে হলে নাম দরকার না কাম দরকার? কি দরকার? কাম দরকার, আমল দরকার। আমল যদি ভালো হয়, আল্লাহ বলছেন বান্দা তুই আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাস নাকি? আমি তোকে শিখাই দিচ্ছি, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আমার সঙ্গে তুমি যদি সাক্ষাৎ করতে চাও, মুলাকাত যদি করতে চাও, শর্ত হলো নেক আমল করে আসো। ভালো আমল করলেই তুমি আমার সঙ্গে সাক্ষাৎ পেয়ে যাবে। আর একটা শর্ত জড়িয়ে দিলেন, খবরদার, গুনার মধ্যে সবচেয়ে বড় গুনাহ শিরিক মুক্ত হয়ে আমার কাছে আসো, আমি তোমার সঙ্গে সাক্ষাৎ করব। জোরে বলেন সুবহানাল্লাহ। সবাইকে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবেন না? ইচ্ছা আছে? ইচ্ছা আছে? কোথায়? জান্নাতে। বলেন কোথায় বলেন? দুনিয়া থেকে সাক্ষাতের কোনো সুযোগ আছে? না, দুনিয়াতে সাক্ষাৎ করার কোনো সুযোগ নাই। সরাসরি আমরা দেখব জান্নাতে, কারণ নবীরাও দেখতে পান নাই। একজন নবী দেখতে চেয়েও দেখতে পারেন নাই। আল্লাহর সঙ্গে সবসময় তিনি অডিও কলে কথা বলতেন। অডিও কল, কি কল? ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা। একদিন বলেন, আল্লাহ অডিও কল তো জীবনে বহুবার দিলাম, আজকে ভিডিও কল দেই। কি কল? ভিডিও কল দেব। আল্লাহ বলেন কাম হবে না, অপশনই নাই। লান তারানি, কখনো দেখতে পাবে না। আল্লাহ বললেন না না দেখতে পাবে না। কিন্তু মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ গো একটু চেষ্টা করে দেখি, তুর পাহাড়ে আসো। 800 মাইল দূরের পাহাড়ের নাম নেওয়া মাত্র তিনি মুসকি মুসকি হাসি মেরে বলছেন, আল্লাহ আশেপাশে এত পাহাড় দেখলাম,